দর্শক, আজ ডাকবাংলার বাজার, আজ রবিবার। আজকে ইলিশ মাছের দাম কত করে গেল আজকে আমরা আপনাদের জানাবো এবং ইলিশ মাছ কত করে বিক্রি করছেন আজকে, গত হাটের তুলনায় আজকে বেশি না কম সেটা আপনারা জানতে পারবেন।
আমি সোনা ভাইয়ের কাছে শুনবো,
এবং যারা দেখছেন আমাদের ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে, তারা অবশ্যই আজকের বাজার সম্পর্কে জানবেন, ইলিশ মাছের বাজার কত গেল এবং আজকে বাজার দর কেমন।
আমার সোনা ভাইয়ের কাছে।
একজন মাছ বিক্রেতার কাছ থেকে, সোনা ভাই, তার কাছ থেকে আমরা জানবো তিনি কত টাকা করে ইলিশ মাছ কেজি বিক্রি করছেন।
সোনা ভাই বলেন, সোনা ভাই, হ্যাঁ সোনা ভাই। ভাই কাল ছাড়া কাল ছাড়া আপনার পঞ্চাশ একশো দুশো টাকা কম আছে বড় মাছে, বুঝলেন?
আসসালামু আলাইকুম। আচ্ছা, কত কত
বাজারে মাছ একটু চাপ দিচ্ছে, চিটাঙ্গি মাছ বেশি, বরিশালে মাছের দাম ঠিকই আছে। চিটাঙ্গি হলে আপনার পাঁচশো পাওয়া যাবে তিন কেজি, বুঝলেন? মাছ আপনার আটশো আছে, ষোলোশো আছে, ছয়শো ষাট আছে, পাঁচশো ষাট আছে।
আচ্ছা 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 আপনি আপনি এই মাছটা কত করে বিক্রি করছেন?
এটা আপনার ছয়শো ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আর এটা
এটা আপনার আটশো টাকা কেজি।
আটশো।
আপনার কেজির ওপরে কেজির মাল পাবেন।
আর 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 এটা
ছোটোটা আপনার ওটা ছয়শো পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
জি,
আচ্ছা, মাছের চাহিদা বেশি না কম আপনার কাছে কি মনে হয়?
মাছের চাহিদা একটু আছে, মাছ বড় মাছ কেনা যাচ্ছে না, কি হচ্ছে বুঝতে পারছি না। এখন মাছ বিলাকে যাচ্ছে কি এ পাতে আলু মারছে বুঝতে পারছি না।
আচ্ছা
আজকে আমরা একটা মোকাম করেছি, তোমার রায়পুর বর্ডারের যেসব ব্যাপারী আছে ওদের সামনে আমরা মাছ কিনতে পারছি না, বড় মাছ একটাও কিনতে পারছি না। এখন তারা কি করছে না করছে তাদের বিষয়।
আচ্ছা, এই মাছ আপনি কোথা থেকে নিয়ে আসেন?
আমরা মাছ, আমাদের কিছু মাছ আসে বরিশাল থেকে বড় মাছগুলা, আর কিছু মাছ ঝিঙে দেয় মাছ সাজায়, আর বাদ বাকি ছোটো মাছগুলো ঝিঙে দেয় কিনে।
আচ্ছা, গত হাটে কত করে বিক্রি করছিলেন?
আপনার কালকে দশ মাইল হাটে এই মাছটা নয়শো বেচেছি, এটা আঠারোশো বেচেছি, এটা ছয়শো পঞ্চাশ বেচেছি, এটা আপনার সাতশো টাকা বেচেছি।
আচ্ছা, গত হাটে গত হাটের তুলনায় কি আজকে দাম বেশি না কম?
আজকে আপনার কেজিতে পঞ্চাশ একশো টাকা কম আছে মাছ। এছাড়া আরও কম হবে, আপনার মাছ সাইজ বড় আছে, চিটাঙ্গি মাছ এক ফিট কাদা আছে, বুঝলেন?
জি,
ওটা চিহ্ন তুলে চিটাঙ্গি, ওই চিটাঙ্গি মাছ আপনার সাত খাতি সাত কম, আপনার দাম এক কেজিতে একশো দুশো টাকা কম আছে, বুঝলেন?
ঠিক আছে। দর্শক, আমরা জানলাম সোনা ভাইয়ের মাছ আজকে কত করে তিনি বিক্রি করছেন এটা আমরা জানলাম।
আপনার লাইকটা আমার দিয়ে যাবেন চিনি, বুঝলেন?
এবং আপনারা যারা মাছ কিনতে চান অবশ্যই চলে আসুন এই ডাকবাংলা বাজারে।
এটা বিশ টাকা কম রাখা যাবে, বিশ টাকা কম রাখা যাবে।
আজ রবিবার, সপ্তাহে দুই দিন বাজার বসে, এক রবিবার এবং বৃহস্পতিবারে। যারা একটু দেখায় এখানে।
দুই হাতে একশো ফাঁকা।
পাক বুঝিয়ে নেবে।